হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি দাঁড়িয়ে আছি গোপীতালাব। গোপীতালাব আপনারা নাম শুনেছেন কিনা জানি না। এই হচ্ছে জায়গা যেটা হচ্ছে তিলকের উৎস। এখান থেকে তিলক যাচ্ছে সারা ব্রহ্মাণ্ডে। আমরা যে তিলক পরি সেই তিলকের স্থান এটা গোপীতালাব। এখানে অনেকে এসেছেন, অনেকে আসেননি, কিন্তু দেখেন অত্যন্ত পবিত্র জায়গা, এত বড় পুষ্করিণী। গোপীতালাকে আমি দাঁড়িয়ে আছি। আপনারা জানবেন দ্বারকা ধামের একটা মহত্বপূর্ণ জায়গা। ভগবান শ্রীকৃষ্ণ একশো বছর এখানে কাটিয়েছিলেন, ষোলো হাজার একশো আট মহিষী বিবাহ করেছিলেন এবং একশো বছর পরে তিনি যখন এই ধরাধাম ত্যাগ করবেন তখন অর্জুনকে তার মহিষীদের দিলেন যে আমি এই ধাম ত্যাগ করে যাব, তুমি আমার মহিষীদেরকে নিয়ে তোমার রাজধানী হস্তিনাপুর দিল্লিতে তাদের দেখভাল করো, তাদের কেয়ারটেক করো। তো অর্জুন এখান থেকে সেই মহিষীদের নিয়ে যাচ্ছিলেন দ্বারকা থেকে, এটা এই তিরিশ কিলোমিটার দ্বারকা থেকে এই রাস্তায় যাচ্ছিলেন। ভগবান নিজে তিনি একজন কি বলে দস্যু ভিল সেজে অর্জুনকে হারিয়ে সে মহিষীদেরকে ছিনিয়ে নেন। মহিষীরা এখানে একত্রিত হন, ষোলো হাজার একশো আট মহিষী। তারা ভগবানের বিরহে আবার অর্জুনের দ্বারা এই দস্যু ভিলের আক্রমণে তারা অত্যন্ত ভয়ভীত হয়ে ভগবানের চিন্তায় সমাধিস্থ হয়ে এই মাটিতে মিশে গেছে। এরপরের কাহিনীটা বলছি। একটা কথা হচ্ছে, ভগবান ভগবান যখন যুদ্ধক্ষেত্রে ছিলেন, অর্জুন বড় বড় যোদ্ধা ভীষ্ম, কর্ণ, দ্রোণাচার্য তাদেরকে হারিয়েছেন, একটা দস্যু ভিলকে হারাতে পারলেন না। না, ভগবান কৃষ্ণ নিজেই তিনি দস্যু সেজে অর্জুনের কাছ থেকে তার মহিষীদেরকে ছিনিয়ে নিয়েছিলেন। তো এখন প্রশ্ন হচ্ছে, দস্যুর কাছে হেরে গেলেন কেন? তার কাহিনী বর্ণনা করা হচ্ছে, অর্জুন যখন হস্তিনাপুর থেকে যুধিষ্ঠির মহারাজ তাকে যখন দ্বারকা পাঠিয়েছিলেন, তখন তার ছোট ভাই সহদেব তিনি জ্যোতিষ গণনা করে বলে দিয়েছিলেন যে ভাইয়া তুমি দ্বারকাতে যাচ্ছ, ভগবান কৃষ্ণকে আলিঙ্গন করো না।
তো অর্জুন যখন দ্বারকা পৌঁছালেন, ভগবান ছুটে গেলেন তাকে অভ্যর্থনা জানাতে, আলিঙ্গন করতে। অর্জুন পিছিয়ে যাচ্ছিলেন, আলিঙ্গন করছিলেন না। তো ভগবান অনেক প্রকারে ইনসাল্ট করেন, অর্জুন তুমি তো এখন রাজা হয়ে গেছো, এখন কি আর তুমি বন্ধুর মতো আচরণ করবে? তো যাই হোক, অনেক কথা বলেছেন। তখন অর্জুন আর সহ্য না করতে পেরে দাঁড়িয়ে গেলেন, ভগবান তাকে আলিঙ্গন করলেন। এই আলিঙ্গন করার অর্থ হচ্ছে ভগবান তাকে শক্তি দিয়েছিলেন যুদ্ধক্ষেত্রে লড়ার অভূত পরিমাণ শক্তি, সেই শক্তি ছিনিয়ে নিলেন। শাস্ত্রে কথা আছে, কলিযুগে যুগধর্ম নাম সংকীর্তন, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন। কৃষ্ণের শক্তি হলে আমি ভক্তি করতে পারবো, কৃষ্ণের শক্তি হলে আমি নাম জপ করতে পারবো, কৃষ্ণের শক্তি হলে ভগবানকে পূজা করতে পারবো। তো ভগবান শ্রীকৃষ্ণের শক্তি ছিনিয়ে নিলেন অর্জুন, তাই সেই কল ভিল দস্যুর কাছে হেরে গেলেন। যাই হোক, গোপীরা, দ্বারকার মহিষেরা গোপী, ওরাও গোপী, এইখানে মাটিতে মিশে গেছেন, তাদের শরীরকে সমাধিস্থ হয়ে মিশিয়ে দিয়েছে। তাদের শরীরের আভূষণ, ভগবান যে শরীরকে আলিঙ্গন করেছেন বহুবার, ভগবানের সঙ্গে একশো বছর তারা কাটিয়েছে, সেই দিব্য শরীর, আভূষণ, কুমকুম, অগুরু, বিভিন্ন প্রকার সুগন্ধ দ্রব্য এই মাটিতে মিশেছে। সেই মাটি এত পবিত্র, যা গৌড়ীয় বৈষ্ণবরা সেই মাটিকে তিনি তিলক আকারে মস্তকে ধারণ করেন। তো সেই তিলক আমি দেখাবো। দেখেন এখানে এই পুকুরের পাড়েই এখানে তিলকের চাই, তিলক বিক্রি হচ্ছে। এই একদম এই পুকুরের মাটি, এই পুকুরের মাটি। ये क्या है? गोपी तिलक, राइट? गोपी तिलक कहाँ से लाए?
गोपी तालाब सूख जाता है तभी उसमें से निकलता है।
यहाँ से निकलता है। वाह, आप थोड़ा दो शब्द बोलिए, क्या है गोपी तालाब?
यहाँ पे भगवान ने और गोपियों ने स्नान किया, इसलिए इसका नाम पड़ा गोपी तालाब।
वाह, तो
और यहाँ का मिट्टी निकलता है उसको कहते हैं गोपी चंदन। ऑल इंडिया, पूरे विश्व में गोपी चंदन यहीं से जाता है। ये तालाब गर्मी के मौसम में सूख जाता है। यहाँ पे भी सात फुट खदा करो तो यहाँ पे भी गोपी तिलक ही निकलता है, क्योंकि सोलह हजार एक सौ आठ गोपियों ने स्नान किया पहले, कितना बड़ा तालाब होगा।
আচ্ছা, তো ষোলো হাজার একশো আট গোপী এখানে সমাধিস্থ, এখানে স্নান করতেন। এই হচ্ছে মাটি। উনি বলছেন এইখানে যদি আপনি খুঁড়েন এখানেও এই মাটি বেরোবে। তো এই গোপী তিলক আমরা ধারণ করছি। তো ইনি হচ্ছেন ধামবাসী, আমাদের দ্বারকাবাসী। এই গোপীতালাবের কুণ্ডে এখানে বসে রয়েছেন। অদ্ভুত জিনিস আপনাদের দেখালাম আমি। এই পবিত্র জল যেখানে বলছেন গোপীরা স্নান করেছেন, গোপীদের শরীর এই ভূমিতে মিশেছে, এখানকার জল আপনাদের উপরে মস্তকে একটু ছড়াচ্ছি, আপনারা গ্রহণ করবেন গোপীতালাবের পবিত্র জল।
তিলকের উৎস, যেখানকার তিলক সারা ভারত নয়, শ্রীল প্রভুপাদের দ্বারা সারা পৃথিবীর লোক মস্তকে ধারণ করছেন। আপনারা মাথা নিচু করুন, আপনাদের উপরে একটু জল ছড়িয়ে দিই। সে হচ্ছে গোপী তিলকের পবিত্র জল, অপূর্ব জল। তো আমি স্নান করব, তো আপনারা জল গ্রহণ করুন। গোপী তালাবের পবিত্র জল, তিলকের উৎস, তিলক কোথা থেকে এলো সেই অভূতপূর্ব গুপ্ত স্থানটি আপনাদের দর্শন করলাম। পুরো বিশাল পুষ্করিণী এখানে এখানে সরকার থেকে খুব সুন্দরভাবে সুরক্ষিত করে এখানকার বিন্দু বিন্দু মাটি সারা পৃথিবী চলছেন, সারা পৃথিবীর মানুষ চৈতন্যদেবের ভক্ত, তারা তিলক ধারণ করছেন। গোপীতালাব।